Good morning, Purba's লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ, নতুন ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যেন ঠান্ডাটা একটুখানি কম লাগছে। হ্যাঁ, যদিও সকালবেলায় উঠে গরম জামা গায়ে দিতে হয়েছিল, তবু এখন এই যে স্লিভলেস কুর্তি পরে ঘুরে বেড়াচ্ছি, সেই জন্য বলছি ঠান্ডাটা একটু কম লাগছে। তো যাই হোক, আজকেও একটুখানি কাজকর্মে ঢিলা আছে, কেন কি আজকেও ডাক্তার সাহেব বেরিয়ে গেছে কলকাতা সকালবেলা। ওরা অনেক কাজে গেছে, আমার দেওর গেছে সঙ্গে, ওদের অনেক কাজ আছে, সেই সব নিয়ে গেছে আর কি, ফিরতে রাত হবে। তো যাই হোক, আমি টুকটাক কাজগুলো করে নিতে পারছি। তারপরে আজকে ওই একটু ঘর টর গুছানো, এবারে ওই যে এক্ষুনি বলছিলাম যতই গুছাই ততই এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, সেই জন্য একটুখানি ঘর টর গুছাচ্ছি। আর আজকে রান্নাবান্নারও সেরকম কোনো চাপ নেই, কারণ ডাক্তার সাহেব না থাকলে আমার ছেলে তো জানেনি খিচুড়ি করে দাও, তো খিচুড়ি আজকে আর করবো না, আর সে বলেও নি। আজকে একটু ডিমের ঝোল ভাত দেখি করে দেবো, ব্যাস। আর আমার একটু মাছের ঝোল ভাত করবো, হয়ে যাবে। তো যাই হোক, পুজো তো ডাক্তার সাহেব তো গোবিন্দকে তুলে দিয়ে গেছে সকালবেলায়। আমি এই কাজকর্ম সেরে টেরে চান করে ভোগটা দিয়ে দেবো, যেমন দিই তেমন। তো এখন একটুখানি জলখাবারের ব্যবস্থা করি, কি খাবো দেখি। কালকে রাতে মুগ ভিজিয়ে রেখেছিলাম, যে ওই যে ওই সবুজ মুগ, যে একটু ছিলা বানাবো, বানিয়ে খাবো, কিন্তু লোডশেডিং চলছে, তো কি করে কি করব দেখি। এখন একটু অপেক্ষা করি, টুকটাক কাজগুলো তো সারি। এই তো এই কি বলে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে একটুখানি চা খেলাম। তো যাই হোক, চলুন হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন আমার দেখতে। জলখাবারে সবুজ মুগের ছিলা করে নিলাম, আর এই যে চা কালকেই ভিজিয়ে রেখেছিলাম, সকাল থেকে লোডশেডিং জানেন, সে কি ভাবলাম তাহলে থাক তোলা, অন্য কিছু খেয়ে নিই। তারপরে কারেন্টটা এসে যেতে পেস্টটা বানিয়ে নিয়ে এই যে করে নিলাম। চলুন চটপট জলখাবারটা সেরে নিই। হ্যাঁ, আজকে অনেক কাজ। একটা খেয়ে চট করে একটুখানি বাসন কি বলে ঘরটা মুছে নিলাম জানেন। কালকে না ঘর মোছার সময় পাইনি, কালকে ওই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচলাম তো, ও সকালবেলাতে এইটুকু সময় না, তার মধ্যে অত কাজ সারতে হয়, পেরে উঠিনি। তারপরে কালকে ওই যে যাওয়ার ছিল, গেলাম ওখানে, সেই জন্য চটপট চটপট কাজগুলো সারতে হয়েছে। তো কালকে আর ঘরটা মুছে উঠতে পারিনি, আজকে একটুখানি মপ দিয়ে টেনে নিলাম। কারেন্টও এসে গেছে, পাম্প টাম্পগুলো চালিয়ে দিয়ে এসেছি। আমি এখন এসেছি একটু যিশুর ঘরটা গুছিয়ে দিতে। তো জলখাবার তো খাওয়া হয়ে গেছে, আর আনাজপাতিও কেটে নিয়েছি, কিছু করবো না, ওই তো বললাম আপনাদের। হ্যাঁ, তো রেখে এসেছি সব গুছিয়ে, আর একটুখানি আগে ওর বিছানাটা তুলে ঘরটা একটু গুছিয়ে দিই, তারপর অন্য কাজে লাগবে।
কালকে সে ওই আমাদের পাড়ার মেয়ের বিয়ে না, এই আমাদের বাড়ির পিছন দিকেই ওর মায়ের বাপের বাড়ি আর কি, তো এখানেই বাড়ি করেছে এই পাড়াতেই। তো সে তারই মেয়ের বিয়ে, কালকে গেছিলাম আলতা পড়তে, সেই এখানে আমাদের যদুপতির পুকুরে এসছিল, ওই গায়ে হলুদ হবে জল সইতে এসছিল আর কি। আর আমাদের এখানে যদুপতির পুকুরটাই তো নির্ভর, মানে অন্নপ্রাশন বাড়ি থেকে শুরু করে বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, পুজোর কাজ, মানে যা কিছু, এমনকি শ্রাদ্ধ বাড়ির কাজ পর্যন্ত সব ওই যদুপতির পুকুরে নির্ভর। হ্যাঁ, আমি বিয়ে হয়ে এসে থেকে দেখছি ওই যদুপতির পুকুরটা, ওই জন্য আমাদের পাড়ার ভীষণ ইম্পর্টেন্ট একটা পুকুর, বুঝলেন তো, যা কিছু সব ওইখানেই হয় কাজকর্ম। তা সেই এসছিল, তাই দেখতে গেছিলাম একটুখানি। তো ওই ব্যান্ড পার্টি এনেছে, সেটা দেখছিলাম, খুব মজা লাগছিল জানেন। আমার বিয়েতেও না আমার বাবা এরকম ব্যান্ড পার্টির ব্যবস্থা করেছিল, এইরকমভাবেই পাড়া সবাই মিলে হই চই করে খুব আনন্দ হয়েছিল আমার বিয়েতে। তা সেই ব্যান্ড বাজছিল, তাই সেই একটুখানি দেখতে গেছিলাম আর কি। নিজের বিয়ের কথাটাও মনে পড়ে যায় এগুলো দেখলে। যাই হোক, খুব আনন্দ হয়েছিল আমার বিয়েতে, জানেন তো। আবার এদের আবার একটা নতুন জিনিস করেছে দেখলাম, মানে যেহেতু গায়ে হলুদ তো সবাই হলুদ পরেছে, আবার কালকে যেহেতু আলতা পরা ছিল দেখি না সবাই লাল পরেছে, লাল শাড়ি পরেছে, ওদের পাড়ার সবাই পরেছে দেখছি লাল শাড়ি, ভাল লাগছিল দেখতে। আমার এগুলো খুব ভালো লাগে, বলেছি না আপনাদের। তাই আমি গেছিলাম, আমার শাশুড়ি গেছিল, সবাই মিলে একটুখানি দেখে এলাম আর কি। বেশ সকাল থেকেই ব্যান্ড বাজছে, ভালো লাগে বলুন, বেশ জমজমাট লাগে বিয়ে বাড়িটা। তাই এই যে দেখুন পাঁপড় ভাজা করলাম, এখানে হচ্ছে ওই অমলেট করে পেঁপে আলু দিয়ে ঝোল করে দিয়েছি, আজ আর ডিম সেদ্ধ টেদ্ধতে যাইনি। এটা হচ্ছে শিম, উচ্ছে, পেঁপে সব সেদ্ধ, ভালো লাগে খেতে আমার জানেন। আর এই হচ্ছে মাছের ঝোল, ব্যাস আর কিচ্ছু করিনি, এই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। এই যে রেডি হয়ে নিয়েছি, নিয়ে অপেক্ষা করছি মা কখন ডাকবে। মা তো সে আমাকে সে সাতটার থেকে বলে যাচ্ছে তুমি রেডি হও। হ্যাঁ, তা আমি সাড়ে সাতটার সময় রেডি হলাম, এখন আটটা বাজতে যায়, এখনও তারা নামেনি নিচে। তো এই যে রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে সোয়েটারটা গায়ে দিয়েছি, সোয়েটার গায়ে দিতে ইচ্ছে করে না, কী হয় বলুন তো, শীতকালে না সোয়েটার গায়ে দিলে সব স্বাদ চাপা পড়ে যায়, তাই না? কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা, সোয়েটার গায়ে দিতেই হবে। আর চাদর গায়ে দিয়ে আমি বেরোই না, আমার ওই চাদর গায়ে দিয়ে শাড়ি পরে আমার একদম ভালো লাগে না, আমি ওভাবে বেরোই না। তো যাই হোক, এই সোয়েটারটাই গায়ে দিলাম অনেক বেছে বুছে। আর এই যে এই শাড়িটা, এই যে এই শাড়িটা পরেছি, তো ওই যে ডাকছে, চলুন হ্যাঁ যাই, ওখানে গিয়ে আবার দেখা।
তো এসে গেছি বিয়ে বাড়িতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওদের এক্ষুনি বর এলো, বুঝলেন তো, সেই জন্য হই হট্টগোল প্রচুর। আমরা ওই জন্য একটু বাইরে দাঁড়িয়ে, আমরা তিনজন এই যে বাইরে সোফায় এসে চুপ করে বসে আছি। ভেতরে এত ভিড় আর জায়গা নেই, সব বরযাত্রী এসেছে, বিয়েবাড়ির নেমন্ত্রিত লোকজন সমস্ত আসছে, তো এত ভিড় না ওখানে ভালো লাগছে না, ওই জন্য আমরা তিনজন এখানে এসে।
দেখি কনে বউ এদিকে একবার তাকাও, তুলে নিয়ে গেলাম।
আমরা তিনজন নিচে এসে এখন এই হলঘরটায় বসে আছি, বাইরে সব খাওয়া দাওয়া চলছে আর আমরা এখানে ওয়েট করছি আর কি। এই জায়গাটা নতুন করেছে দেখুন, খুব সুন্দর কিন্তু বানিয়েছে, মানে ডেকোরেশনটা এত সুন্দর করেছে না। চলুন আপনাদের একবার দেখাই যতটা পারি। এই যে আমরা সব এইখানে এসে ওয়েট করছি আর কি। এই দেখুন এটা কি সুন্দর, দেখুন ওয়াল পেন্টিংটা দারুণ না? আমি বসে বসে সেটাই দেখছিলাম, এত সুন্দর করেছে না। আনন্দমহল এখন পুরো চেঞ্জ হয়ে গেছে।
বাড়িতে চলে এসেছি। আমার যিশু বিরিয়ানি খায়নি, এই যে কি নান আর পনির অর্ডার করে রেখেছে, ও নিজে খেয়েছে আর ওর বাপির জন্য রেখে দিয়েছে। তো ভালোই হয়েছে। আমি তো বাড়ি এসে ভাবছিলাম যে ডাক্তার সাহেবের জন্য কিছু রান্না টান্না করবো কি না, তো বলে যে মা আমি অর্ডার করে রেখে দিয়েছি, তোমার আর কিছু করতে হবে না। তো ঠিক আছে, ডাক্তার সাহেব এসেও গেছে আর শুনলো যে ছেলে রেখেছে, তো বলছে দাও খেতে বসে যাই। তো ব্যাস ঝামেলা চুকে গেল। তাহলে আজকের মতন ভিডিওটা শেষ করব। তো ভালোই কাটলো কিছুটা সময়, খুবই ভালো কাটলো বিয়ে বাড়ি গিয়ে। আর সত্যি সত্যি আমি মাছ ভাতই খেয়েছি, মা যে মানে পিছনে লেগে লেগে আমাকে নিয়ে গেছিলো, তাই আমার যাকে বলছিলাম যে পরশু দিন থেকে আমার পিছনে লেগেছে জানো, যে চলো তুমি মাছ ভাত খাবে, চলো তুমি মাছ ভাত খাবে, তা হাসছে। তো সত্যি সত্যি মাছ ভাতই খেয়েছি, মাছ ভাত আর পাঁপড় ভাজা খেয়েছি। এখন ব্যাপারটা হচ্ছে একটুখানি চা খাবো, কেন বলুন তো, মানে আমি যে মানে সুগারের ওষুধটা খেয়ে তো যাওয়া যাবে না, কারণ অতক্ষণ গ্যাপ দেওয়া যাবে না। তা আমি ভেবেছিলাম আমি সঙ্গে করে নিয়ে যাব, গিয়ে ওখানে খাওয়ার আগে খেয়ে নেব, তো সেটা আমি ভুলে গেছি। তাই এখন বাড়িতে বলতে ডাক্তার সাহেব বলছে তাহলে তুমি একটু চা বিস্কুট খাও, তার আগে ওষুধটা খেয়ে নাও, সেই জন্যে এসেছি আর কি, একটু চা করে খাবো। তো যাই হোক, ভালোই কাটলো, ওখানে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো। আর আমার দেওর সঙ্গে ছিল, ফলে আমাদের যাতায়াতে কোনো কষ্ট হয়নি। তিনজনে মিলে মিলে গেছিলাম, আমি, মা আর আমার যা মিলে। আসার পথে তখনও আমার দেওর সঙ্গে ছিল, আর ওই যে বললাম যাতায়াতে আমাদের কোনো অসুবিধা হয়নি, সঙ্গে ছিল। তারপরে যখন ওখানে আমরা খেতে বসেছি ডাক্তার সাহেব ফোন করেছিলেন, জিজ্ঞেস করলেন। তারপরে বাড়ি আসতেও এই খাওয়া দাওয়া করলো, করতে করতে আমাকে জিজ্ঞেস করছিল আর কি যে তুমি কি খেয়েছো, কি খাইয়েছিল, তুমি কি খেয়েছো, এসব জিজ্ঞেস টিজ্ঞেস করছিল। তো ভালোই লাগলো আজকের সন্ধ্যাটা, যতটা পেরেছি আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর আমরা যে মুহূর্তে গেছি তখনই বর এসছে, বরযাত্রীরা সব ঢুকছে, তো ফলে ভিড়টা আরও বেশি ছিল। তো যাই হোক, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।